আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রতি বছরের মতো আমাদের জমিতে এবারও মূল কাটার পেঁয়াজ এবং রসুন লাগাবো। তো প্রথমত আমাদের জমিতে একটি কোদাল দিয়ে পাগার তুলতেছি, কেননা বৃষ্টি হলে পারে পানি বেঁধে থাকবে না এবং পেঁয়াজ এবং রসুন লাগালে পারে পচে যাবে না। আমাদের এই দিক সবার কাজ লেগে গেছে একসাথে, এবং এই জন্য যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল সবাই পিজ পিজ এবং রসুন লাগানো, তো এই বৃষ্টি হওয়ার কারণে সবাই পিছিয়ে গেছে। তো আমরা প্রথমে প্রথমত আমরা রসুনের কোয়া ছাড়িয়ে আমাদের জমিতে লাগিয়ে দেব। তো ইনশাল্লাহ সকালবেলা রসুন লাগালাম, আমাদের জমিতে রসুন লাগালাম। লাগানোর পর বাড়ির থেকে নাস্তা করে এসে এবং ডিশে করে রসুন নিয়ে যাচ্ছি লাগানোর জন্য। তো জমিতে চলে আসলাম। জমিতে চলে আসার পর রসুন লাগানো ধরলাম খুব জোরে জোরে। এই জন্য আজকে রসুন লাগানো শেষ করে আমাদের মূল কাটা পেঁয়াজ লাগানো হবে। তো আমাদের এখানে জমি সাতাশ শতাংশ। তো কিছুটা কিছু কিছু করে রসুন লাগাবো, কিছু কিছু করে পেঁয়াজ লাগাবো এবং ঘাস লাগাবো আমাদের গরুর জন্য। তো আমি এইদিকে রসুন লাগাচ্ছি, আমার আব্বু ওইদিকে ভুঁই ঠিক করতেছে, ভুঁই সমান করতেছে। এই জন্য যে ওই ভুঁইটুকে আমাদেরকে মূল কাটার পেঁয়াজ লাগানো হবে, এই জন্য ওইদিকে আমার আব্বু ভুঁই সমান করতেছে। তো আমাদের জমি অল্প জমি, এই জন্য আমাদের এইটুক জমিতেই সবকিছু করতে হয়। তো ওই গাছের ওইদিকে যে ওই যে নেট দিয়ে ঘেরা দেখতেছেন, ওইদিকে ওই কোলে আমাদের গরুর জন্য কুলোয় ঘাস বুনেছি। তো ইনশাল্লাহ দুপুরে খাওয়া দাওয়া গোসল মোসল করে শেষ করে তো একটি বস্তায় আমাদের মূল কাটার পেঁয়াজ নিয়ে যাচ্ছে আমাদের জমিতে লাগানোর জন্য। তো আমাদের জমিতে চলে আসলাম, একটি ডিশে করে আমাদের জমিতে মূল কাটার পেঁয়াজ লাগাচ্ছি। তো ওইদিকে আমার আব্বু লালি টানতেছে এবং আমি মূল কাটার পেঁয়াজ লাগাচ্ছি। তো চার ফালালা নাঙল দিয়ে লালি টানছে। তো আপনারা হয়তো লালি কাকে বলে সেটা হয়তো জানবেন না। তো গ্রাম অঞ্চলে বাসাবাড়ি হয়ে থাকলে অবশ্যই জেনে থাকবেন, পাবনা বিশেষ করে পাবনা জেলার মানুষ হয়ে থাকলে অবশ্যই লালি চিনতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের পিস লাগানো প্রায় শেষের দিক। তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একটি ভিডিও বানাতে অনেক অনেক টাইম লেগে যায়, তো আপনারা সাপোর্ট করলে ভিডিও করতে উৎসাহিত হবে, তো অবশ্যই সাপোর্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই পর্যন্ত ভিডিও শেষ।